চট্টগ্রামের হাটহাজারীতে শাহ্ আনোয়ার রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের উদ্যোগে ডাক্তার হাফিজুর রহমানের সার্বিক ব্যবস্থাপনায় এলাকার এতিম, গরিব, অসহায় ও সাধারণ মানুষের সুবিধার্থে ফ্রি ডিভাইস খতনা ও নাক কান ফোড়ানো কার্যক্রম সম্পন্ন হয়েছে। রবিবার ছয় অক্টোবর সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত হাটহাজারী পৌরসভার বাস স্ট্যান্ড সংলগ্ন হাটহাজারী ইংলিশ স্কুল অ্যান্ড কলেজে এই কার্যক্রম সম্পন্ন হয়। এ বিষয়ে ডাক্তার হাফিজুর রহমান বলেন, মুসলমান ধর্মাবলম্বীদের জন্য এটি অত্যাবশ্যকীয় একটি কাজ। বিশেষ করে সাধারণ মানুষের সুবিধার্থে আমাদের এই কার্যক্রম। বিভিন্ন জায়গায় এই কার্যক্রম আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। সাধারণ মানুষের সুবিধার্থে এই কার্যক্রম অব্যাহত রাখার কথা জানান তিনি।
আপনারা জানেন, হাটহাজারী রাউজান ফটিকছড়ির আমরা যেখানে প্রত্যন্ত অঞ্চল সেখানে আমরা কাজ করি। একটি খতনা করানোর জন্য যারা গরিব, নিম্নবিত্ত, হতদরিদ্র, তাদের অনেক টাকা পয়সা হয়, সেজন্য তাদের লাঘবের জন্য তাদের পাশে থেকে তাদের সাথে আমরা কাজ করার জন্য এই কাজটা শাহ্ আনোয়ার ফাউন্ডেশন সবসময় করে থাকে। হয়তো যেগুলো হয়েছে এগুলা কোনো কারণে কোনো বাচ্চা অসুস্থ ছিল এবং কোনো কারণে অসুস্থতার কারণে হয়তো যেখানে খতনা করা দেখেছে সেখানে একটু অবহেলা হয়েছে, সেজন্য এই দুর্ঘটনাগুলো হয়েছে। আর আমরা খতনা করার আগে আমরা সব কিছু অবজারভেশন করি এবং সব কিছু দেখে শুনে আমরা করি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা এই কাজ চালিয়ে যাব। আর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের হাতে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। আপনাদের সহযোগিতা চাই এবং যারা দেশ বিদেশে দেখতেছেন সবারকে আমরা দোয়া চাই।
হাতের নাগালে ফ্রি খতনা ও নাক কান ফোড়ানোর কার্যক্রমে খুশি এই এলাকার জনগণ। সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান তারা।
বিশেষ করে আমাদের গ্রামের অতি পরিচিত ডাক্তার হাফিজুর রহমান, উনি আমাদের ছোট থেকে আমরা দেখে আসছি আর কি। ওনার ওই সুন্নতি খতনটা অনেক ভালো, এমন আমাদের একদম গ্রামে অত পরিচিত উনি।
ইয়েন ব্যাকুণতে দরকার তো একটা সোয়াবর হাম, যারা গরিব গুণ্যে কুয়াশা আছে, টিয়া পয়সা অভাবত আছে, তারার তো একটা সহযোগিতা দিতে লাগুন। ইয়েন আল্লাহর কাছে আমরা কি পাইবেন ইয়ানোর জাজা বদলা।
ইংলিশ স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষ প্রতি মাসে এমন জনবান্ধব কার্যক্রম করার পরিকল্পনার কথা জানান।
রাতে পঞ্চাশ ষাট জন মতো মানুষ হই ওই হাফেজ ভাই, ডাক্তার হাফেজ ভাই ইসাপুর ও চেম্বার আছে, ওই ও হচ্ছে হাটহাজারী থানার অন্তর্গত মেখল ইউনিয়নের কৃতি সন্তান ডাক্তার হাফিজুর রহমান হাফেজ ভাইয়ের পরামর্শে আরা স্কুলের মধ্যে হাফেজ ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে আরা সহযোগিতায় আরা এটা খতনা এবং ওই কর্ণছেদক ফ্রি চিকিৎসা ক্যাম্প উদ্ভাবন করছি। তো এই আসলে আর আর চতুর্পাশে কিছু নিম্নবিত্ত, কিছু মধ্যবিত্ত মানুষ আছে যারা টাকা পয়সার অভাবে বা এই সমস্ত ইন করাতে অসুবিধা ফিল করে। তো এই আরা এই এই সেবার মাধ্যমে এই তারার পাশে দাঁড়ায় এই তারাতুন কিছু আরা দোয়া লাই সহযোগিতার লাই আরা এই প্রোগ্রাম করছি।